হ্যালো আসিফ ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ আপু ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভালো। আমি আসলে আজকে একটা প্রশ্ন নিয়ে আসলাম। প্রশ্নটা আমার মাথায় আসলো এই মুশফিক মিনার ভাইয়ের একটা লাইভ শুনে। তো সেখানে যেটা ছিল যে আচ্ছা, বনু কুরাইজা গোত্রের যে যুদ্ধটা হলো সেখানে ওরা যে সাদ বিন মুয়াজের সে যে বিচারটা করবে সেটাকে তারা মেনে নিবে, এরকম একটা যে তারা মানে তারা রাজি হলো যে হ্যাঁ সে যা রায় দিবে সেটা আমরা মেনে নিব। কিন্তু কথা হচ্ছে সাদ বিন মুয়াজের সাথে তো ওই গোত্রের আগে থেকেই একটা সমস্যা ছিল, তাহলে ওরা কেন রাজি হলো যে সাদ বিন মুয়াজ যা বলবে সেটাই আমরা মেনে নিব?
আপু, এই জিনিসটা বোঝার জন্য শুরুতে আগে যে জিনিসটা বুঝতে হবে সেটা হচ্ছে যে এর কিছুদিন আগেই হযরত মুহাম্মদের সেনাবাহিনী একটা আক্রমণ চালিয়েছিল বনু কায়নুকা গোত্রে। আমি আপনাকে দেখাচ্ছি বনু কায়নুকা গোত্রের আক্রমণটা যদি ভালো করে না বোঝা যায় তাহলে আসলে বনু কুরাইজার গোত্রের যে ঘটনাটা সেটা ভালোভাবে বোঝা যাবে না। বনু কায়নুকা গোত্রের আক্রমণটা খুব মানে একটু মানে মন দিয়ে পড়তে হবে। বনু কায়নুকা গোত্রের যে ঘটনাটা ঘটেছিল, বনু কায়নুকা গোত্রটা ছিল পেশায় কর্মকার, স্বর্ণকার এবং তৈজসপত্র নির্মাতা। এই আমাদের ওয়েবসাইটে সংশয়.info এই পুরো লেখাটা দেয়া আছে।
আচ্ছা আচ্ছা।
এখন এখানে একটা ঘটনা ঘটেছিল, আপনি নিশ্চয়ই শুনেছেন এটা, যে একজন মহিলা, মুসলিম মহিলার মানে জামাতে একটা পেরেক ঢুকিয়ে দেওয়া হয়েছিল, তারপর সেটা নিয়ে গ্যাঞ্জাম, সেটা নিয়ে তারপরে নবী মুহাম্মদের সৈন্যবাহিনী গিয়ে আক্রমণ করে তাদেরকে, এটা নানা ঘটনা ঘটেছে।
হুম হুম হুম।
সেখানে ওই কয়েকজন লোকের দোষ ছিল, ওই যে যারা ইহুদি স্বর্ণকার ছিল তাদের দোষ ছিল, কিন্তু ওই কয়জনের দোষ ছিল, সব পুরো গোত্রের যে দোষ ছিল তা কিন্তু না।
আচ্ছা।
হ্যাঁ, ওই কয়জন লোকের দোষ ছিল। এটা বোঝাই যায়, এই বর্ণনাটা পড়লে এটা বোঝা যায় যে সেই ইহুদি, সেই স্বর্ণকার কয়েকজন, 5-7 জন লোক হয়তো তাদের কয়েকজন, তাদের অপরাধ ছিল, তারা অপরাধ করেছিল।
হুম হুম।
এরপরে 15 দিন ব্যাপী হযরত মুহাম্মদ 624 খ্রিস্টাব্দে 15 দিন ব্যাপী বনু কায়নুকা গোত্রে অবরোধ করে।
আচ্ছা।
ঠিক একই সিস্টেমে কিন্তু দেখেন আপনি, বনু কুরাইজা গোত্রে 25 দিন অবরোধ করে রেখেছিল, আর তার আগে বনু কায়নুকা গোত্রের চারদিকে তারা 15 দিন ব্যাপী অবরোধ চালিয়েছিল। তখন উপায়ন্তর না দেখে তারা আত্মসমর্পণ করেছিল। সেই সময় খাজরাজ বংশের প্রধান আব্দুল্লাহ বিন উবাই, যিনি মুসলমান হয়েছিলেন, আব্দুল্লাহ বিন উবাই, তিনি নবী মুহাম্মদের কাছে এসে মানে মানে সুপারিশ করেন যে বনু কায়নুকা গোত্রকে যেন মেরে ফেলা না হয়, সবাইকে যেন মেরে না ফেলা হয়।
হুম হুম।
এখন দেখেন বর্ণনাটা দেখেন, আমি এই যে এই সিরাতে রাসূলুল্লাহ গ্রন্থটা থেকে বর্ণনাটা পড়ে শোনাচ্ছি। আসিম ইবনে ওমর কাতাদা অনুযায়ী বনু কায়নুকা প্রথমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চুক্তি ভঙ্গ করে যুদ্ধে লিপ্ত হয়। সেটি ঘটে বদর ও উহুদের মধ্যবর্তী সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবরোধ করেন এবং তার আত্মসমর্পণ করে। আল্লাহ রাসূলকে এমন করে ক্ষমতায় প্রতিষ্ঠা করলে আব্দুল্লাহ ইবনে উবাই তার কাছে গিয়ে বলেছিল, আমার লোকজনের সাথে ভালো ব্যবহার করবেন হে মুহাম্মদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাত্তা দিলেন না। সেই লোক কিন্তু মুসলমান, আব্দুল্লাহ ইবনে উবাই কিন্তু মুসলমান হয়েছে। হ্যাঁ, তিনি কিন্তু মদিনার অত্যন্ত সম্ভ্রান্ত লোক ছিলেন, মদিনার শীর্ষ নেতাদের একজন ছিলেন।
হুম হুম।
মোহাম্মদ আসার আগে মদিনার শীর্ষতম নেতাদের ভিতরে একজন ছিলেন আব্দুল্লাহ ইবনে উবাই, ঠিক আছে?
আচ্ছা।
এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাত্তা দিলেন না। লোকটা আবার একই অনুরোধ করলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ ফিরিয়ে নিলেন। তখন লোকটা রাসূলুল্লাহর কোর্তার কলার চেপে ধরলো। রাগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কালো হয়ে গেল। তিনি বললেন, মানে মানে রাসূলুল্লাহ মানে মুহাম্মদ বললেন, ছাড়ো বলছি, যেতে দাও আমাকে। আর আব্দুল্লাহ ইবনে উবাই বলল যে না, আল্লাহর কসম, আল্লাহর কসম যেতে দিব না। আগে বলুন তাদের সাথে ভালো আচরণ করবেন। 400 লোকের বর্ম নেই, তিনজন বর্মধারী আমাকে আমার সব দুশ্মনের হাত থেকে রক্ষা করেছে। এক সকালে সবাইকে কেটে ফেলবেন আপনি? এই যে দেখেন শেষ লাইনটা, এক সকালে সবাইকে কেটে ফেলবেন আপনি।
হুম, হুম।
আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে বনু কায়নুকা গোত্রের সাথে নবী মুহাম্মদের আসলে কি করার ইচ্ছা ছিল, সেটা কি আপনি এখান থেকে বুঝতে পারছেন আপু?
হুম, হুম, অবশ্যই হ্যাঁ।
মানে এই যে এক সকালে সবাইকে কেটে ফেলবেন আপনি, মানে সবাইকে মেরে ফেল। আচ্ছা, এই বর্ণনাটাই আবার এই যে প্রখ্যাত যে সিরাত গ্রন্থটা, ইংরেজি যে সিরাত গ্রন্থটা, সেইখান থেকে পড়ি। সেখানে দেখেন, এইখানে বলা হচ্ছে would you cut them down in one morning. ইংরেজিতে যে জিনিসটা বলা আছে, would you cut them down in one morning, মানে একদিন আপনি সবাইকে কেটে ফেলবেন, 400 জন মানুষকে একদিন আপনি কেটে ফেলবেন। তখন এই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কাকুতি মিনতিতে আসলে নবী মুহাম্মদ শেষমেশ বনু কায়নুকা গোত্রকে এইভাবে কেটে ফেলতে পারে নাই, কেটে ফেলাটা তার পক্ষে সম্ভব হয়নি, ঠিক আছে?
হুম, হুম। হুম।
এই গেল একটা পয়েন্ট। এরপরে এর কিছুদিন পরেই তিনি বানু কুরাইজা গোত্রে ঠিক একইভাবে আক্রমণ করেন।
হুম।
একইভাবে আক্রমণ করার পরে আপনাকে আমি ম্যাপটা দেখাচ্ছি। এইটা হচ্ছে ম্যাপ। ম্যাপটা কি দেখা যাচ্ছে?
হুম, হুম, দেখা যাচ্ছে।
একদম নিচের দিকে দেখেন বনু কুরাইজা, বনু কুরাইজা দেখা যাচ্ছে, এবং বনু কুরাইজার পাশে আছে বনু নাদির, আর বনু কুরাইজার উপরের দিকে দেখেন বনু কায়নুকা।
অন্য কোন হুম, হুম।
হ্যাঁ, বনু কায়নুকা, তারপরে এই বনু কুরাইজা, বনু নাদির। দেখেন দুই পাশে কিন্তু পাহাড়, তাই না?
হুম, হুম।
তাদের চারপাশ ঘিরে কিন্তু পাহাড়, একটা পাশ খালি খালি, একটা পাশ খালি।
হুম, হুম।
সেই একটা পাশে এই যে সামনের দিকে আছে মুহাম্মদের সৈন্যবাহিনী, এখানে আছে পুরাটা পরীক্ষা, মানে হচ্ছে গিয়ে খন্দকের যুদ্ধ, যে খানা খন্দক তৈরি করেছিল মুহাম্মদ, ট্রেঞ্চ মানে খন্দক তৈরি করেছিল, যে এই খন্দকটা পুরাটা, এই যে পুরাটা খন্দক বানিয়ে মুহাম্মদের সৈন্যবাহিনী খন্দক বানিয়ে এখানে থামিয়ে দিয়েছিল।
হুম।
এই যে কুরাইশ বাহিনী ছিল এইদিকে, কুরাইশ ট্রুপ ছিল এই পাশে, এবং অন্যান্য যারা ছিল তারা এই পাশ থেকে আক্রমণগুলো করেছিল। এবং এই যে কুরাইশ বাহিনীর শীর্ষ লিডার ছিল আবু সুফিয়ান, ঠিক আছে? এখন আপনি আমাকে বলেন তো যে যখন খন্দকটা তৈরি করা হয়, এই খন্দকের যুদ্ধের সময় তো বনু কুরাইজা গোত্রের কারো পক্ষে আসলে এই যে কুরাইশ গোত্রের সাথে যুক্ত হয়ে মুহাম্মদের সৈন্যদের সাথে যুদ্ধ করাটা সম্ভব না। দেখেন দুই পাশে কিন্তু পাহাড়, তাই না? চারপাশে কিন্তু পাহাড়। তো কিভাবে সম্ভব যে এই পাশে গিয়ে কুরাইশ ট্রুপের সাথে মিলিত হয়ে মুহাম্মদের সাথে যুদ্ধ করা, এবং একই সাথে, হ্যাঁ একভাবে সম্ভব যদি গিয়ে থাকে আর এদিকে না আসতে পারে। তারপরে যদি তার আবার ফিরেও তো আসা সম্ভব না, মানে একই সাথে যুদ্ধ করে কুরাইশ ট্রুপের সাথে মিলিত হয়ে যুদ্ধ করে আবার ফিরে আসা, ফিরে আসতে হলে তো এই যে খন্দকটা পার হতে হবে, তাই না?
হ্যাঁ।
এখন তাহলে বোঝা যাচ্ছে যে মুহাম্মদ যখন এই খন্দকের যুদ্ধ থেকে ফিরে আসে তখন তারপরে তারা কি করলো, এই বনু কুরাইজা গোত্রে আক্রমণ করলো। তখন তো বনু কুরাইজা গোত্রের ভিতরে এমন কোন ব্যক্তি থাকতে পারে না যারা এইখানে কুরাইশদের সাথে মিলিত হয়ে মুসলমানদের সাথে যুদ্ধ করেছিল, এরকম লোক কি কারো পক্ষে থাকা সম্ভব?
না, না।
তাহলে আচ্ছা, এখন দেখি যে এরপরে আপনি যে প্রশ্নটা করলেন যে তাহলে আব্দুল্লাহ ইবনে সাদ উনি আসলে কে ছিলেন?
হুম, হুম।
আচ্ছা, সাদের ইয়াটা করার আগে যে জিনিসটা, আরেকটা জিনিস জানা দরকার, আরেকটা খুবই মজার তথ্য আছে, হ্যাঁ, সাদের ঘটনাটার আগে এই যে দেখেন, এটাও আমি নিয়েছি হচ্ছে গিয়ে, এই জিনিসটাও নিয়েছি হচ্ছে গিয়ে আল রাহিকুল মাকতুমে এই জিনিসটা বলা আছে, এবং সিরাতুল নবী ইবনে হিশামের যে সিরাতুল নবী ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত হয়, তৃতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর 233, এইখানে যেটা বলা আছে যে এই যে যখন ওদেরকে 25 দিন ধরে অবরোধ করে রাখছে, তখন আবু লুবাবা নামক একজন লোককে, সেও মুসলমান, সে নবী মুহাম্মদের মানে সাহাবী, আবু লুবাবাকে নবী মুহাম্মদ ভিতরে পাঠালো, বনু কুরাইজা গোত্রের যে দুর্গের ভিতরে পাঠালো।
আচ্ছা। হুম, হুম,
সেইখানে দেখেন বর্ণনাটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু লুবাবাকে তাদের কাছে পাঠালেন। তাকে দেখা মাত্র পুরুষগণ তাকে অভিবাদন জানাতে ছুটে আসলো, আর নারী ও শিশুরা তার সামনে গিয়ে কেঁদে কেঁদে ফরিয়াদ জানালো। তাদের সে বুক ফাটা কান্না দেখে তার অন্তর গলে গেল। তারা বলল, হে আবু লুবাবা, আপনি কি বলেন, আমরা কি মুহাম্মদের নির্দেশ মতো দুর্গ হতে নেমে আসব? তিনি বললেন, হ্যাঁ।
হুম,
সে সাথে গলদেশের দিকেও ইঙ্গিত করলেন, অর্থাৎ পরিণাম জবাই।
হুম, হুম।
এই যে দেখেন লাস্ট লাইনটা, গলদেশের দিকে ইঙ্গিত করে করলেন, অর্থাৎ পরিণাম জবাই। এখন তাহলে বোঝা গেল এই ডিসিশনটা আগে থেকে নেয়া যে,
হ্যাঁ, ডিসিশন আসলে আগে থেকে নেওয়া। না হলে সে এত সিওর ভাবে ওদেরকে বলে দিল কিভাবে?
হ্যাঁ। এখন এই যে বানু কায়নুকা গোত্রের সাথে যে ঘটনাটা ঘটেছিল আপু, সেখানেও কিন্তু ডিসিশনটা আগে নেওয়া ছিল যে সবাইকে মেরে ফেলবে, কিন্তু বানু কায়নুকা গোত্রকে মারে নাই শেষ পর্যন্ত। বানু কায়নুকা গোত্রের একটা অপরাধ ছিল, তাদের গোত্রের কিছু লোকের একটা অপরাধ ছিল, তারপরও তাদেরকে মারে নাই।
হুম,
এই কারণে বানু কুরাইজা গোত্রের অধিবাসীরা মনে করেছিল, তারা ধারণা করেছিল তাদেরকেও একই বিচারটা তাদের সাথে করা হবে, একই ধরনের তাদেরকে অন্তত ছেড়ে দেওয়া হবে। যদিও তাদের মনে সংশয় ছিল যে তাদেরকে হয়তো জবাই করেই ফেলা হবে, কিন্তু তাদের হাতে আসলে কিছু করার ছিল না, কারণ তাদের 25 দিন ধরে তাদের দুর্গটা অবরোধ করে রাখা হয়েছে, তাদের খাদ্য নাই, পানি নাই, তারা তখন দুর্গের ভিতরে কান্নাকাটি করতেছে, শিশুদের তখন খাবার নাই, নারীদের তখন কিছু নাই, পানি পর্যন্ত সেই সময় নাই। 25 দিন ধরে অবরোধ করে রাখলে মানুষের তখন আর কিছু করার থাকে না, তখন তাদেরকে যা দেয়া হবে সেটাতেই তারা রাজি হবে।
হুম, হুম, সেটাই।
এরপর নবী মোহাম্মদ এই যে, তাহলে এই যে সাদ ইবনে মুয়াজ কে ছিলেন? সাদ ইবনে মুয়াজ দেখেন, সাদ ইবনে মুয়াজ আগে থেকেই বানু কুরাইজার উপরে চরম ক্ষিপ্ত লোক ছিলেন, এবং তিনি এই যে যুদ্ধের সময় বলেছিলেন তিনি সাদ নিজের অবস্থা দেখে বলেন, হে আল্লাহ, আমার জীবনকে কেড়ে নিও না, বানু কুরাইজার চরম পরিণতি দেখে আমার চোখ না জুড়ানো পর্যন্ত। এটা হচ্ছে সুনান আত-তিরমিজি শরীফের সহিহ হাদিস, ঠিক আছে?
হুম,
তাহলে এই যে সাদ ইবনে মুআজকে কে আসলে ইয়াটা দিল, মানে দায়িত্বটা কে দিল? আল লুলু ওয়াল মারজান, এটা হচ্ছে বুখারী এবং মুসলিম দুইটা গ্রন্থকে একত্র করলে সেই গ্রন্থগুলা সবচেয়ে সহিহ হাদিসগুলাকে নিয়ে এই গ্রন্থটা রচিত হয়েছে, ঠিক আছে? তার মানে হচ্ছে এই গ্রন্থের হাদিসগুলোর উপরে কারোর কোনো সন্দেহের কোনো অবকাশ থাকতেই পারে না, ঠিক আছে?
হুম,
এই গ্রন্থে যে জিনিসটা বলা আছে, কিন্তু তিনি ফয়সালার ভার সাদ এর উপর ন্যস্ত করলেন।
হুম, হুম।
মানে নবী মুহাম্মদ আগেই জানতেন যে সাদকে এই বিচারের ফয়সালাটা দিলে সাদই তার মন মতো বিচারটা করবে। সে যেই কাজটা বনু কায়নুকা গোত্রের সাথে করতে চেয়েছিল, আসলে তাদেরকে কেটে ফেলতে চেয়েছিল, জবাই করতে চেয়েছিল, সেই কাজটা তার মনের যে সুপ্ত বাসনা, একটা গোত্রকে সে পুরাপুরি ম্যাসাকার করে দিবে, সবাইকে একসাথে মেরে ফেলবে, তাতে তার ত্রাসটা সৃষ্টি হবে, পুরা আরব উপদ্বীপে লোকজন তার কথা মনে করবে, যুগের পর যুগ ধরে মনে করবে যে তাদের পুরা গোত্রকে মেরে ফেলা হয়েছে। সেই জিনিসটা সে করতে চাইছিল, করে একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাইছিল, ত্রাসের রাজত্ব সৃষ্টি করতে চাইছিল। এই কারণে তিনি সাদের উপরে সেই দায়িত্বটা ন্যস্ত করলেন, কারণ জানতেন সাদ।
আমি কি একটা প্রশ্ন বলতে পারি এখানে একটু?
হ্যাঁ হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
আচ্ছা, মানে আমি যেটা বলতে চাচ্ছি যে ওই যাদেরকে অবরোধ করে রাখলো বানু কুরাইজার মানুষদেরকে, তাদেরকে তো নাকি এই সুবিধাটা দেওয়া হয়েছিল যে তাদেরকে জিজ্ঞেস করলো যে তোমরা কি ও যা বিচার করবে বা ও যা রায় দিবে সেটা মেনে নিবে কিনা। তখন তারা তো রাজি হলো যে হ্যাঁ, ও যা বলবে ঠিক আছে আমরা সেটা মেনে নিব। তাহলে ওরা কেন রাজি হলো? ওরা তো জানতো যে সাদ বিন মুয়াজ আসলে ওদের সাথে ওদের উপরে ক্ষিপ্ত বা ওদের সাথে ওর শত্রুতা আছে। ওরা কেন ওকে মেনে নিল?
কিন্তু তাদের তো মেনে নেওয়া ছাড়া তো তাদের তো খাদ্য নাই, পানি নেই। তখন তাদেরকে অপশন দেওয়া হয়েছে, তোমরা কি বিচার মেনে নিবা? তারা বলেছে হ্যাঁ বিচার মেনে নিব। তাদের মনে একটা সুপ্ত আশা ছিল তাদের সাথে হয়তো বনু কায়নুকা গোত্রের অনুরূপ আচরণ করা হবে। এই মনের ভিতরে সামান্য একটা আশা নিয়ে তারা দেখতেছিল তাদের পানি নেই, খাদ্য নেই, এবং তারা তখন মর্মর অবস্থা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তখন রাস্তায় নারীরা কান্না করে করে ঘুরতেছে।
হুম, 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 হুম।
তাদের মনে একটা সুপ্ত আশা। এবং আরো যে জিনিসটা, সেই জিনিসটা হচ্ছে, তারপরে যদি পুরুষদেরকেও যদি মেরে মেয়েদেরকে যদি বাঁচিয়েও রাখে, আমাদের সন্তানদেরকে যদি বাঁচিয়েও রাখে, হ্যাঁ, তাহলে তো আমাদের বাচ্চাগুলো তো বেঁচে থাকতেছে।
হুম, হুম, হুম,
দেখেন আপু, এই জিনিসটা পুরো খুবই অমানবিক একটা ঘটনা। আপনি একটু চিন্তা করেন যে আমাকে যদি এভাবে 25 দিন আটকায় রাখে আমাকে ঘরে, এবং ঘরে আটকায় রেখে যদি আমাকে পানি খাদ্য সব বন্ধ করে দেয়, আমার বাচ্চাটা খেতে পারতেছে না, বাচ্চাটা না খেয়ে কান্না করতেছে, তখন যদি আমাকে যদি বলা হয় যে এই যে ইসলামিক টেরোরিস্টরা যদি এসে আমাকে বলে যে নাম বেটা, আমরা মানে আমার মনে হয়তো একটু সুপ্ত আশা থাকবে, হয়তো ছাইড়া দিতেও পারে, আমি কিন্তু তাদের কাছে যাবো, গিয়ে বলবো আচ্ছা ঠিক আছে, অন্তত আমারে মেরে ফেল, আমার বাচ্চাটার মুখে একটু একটা রুটি দে, হ্যাঁ, আমার বাচ্চাটা যেন বেঁচে, মানে একটু পানি দে, একটু রুটি দে, এইটুক যেন খাইতে পারে সে।
হুম, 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 হুম,
আমি কিন্তু এটা করব। আমি আপনাকে এই গ্যারান্টি দিতে পারি যে ইসলামিক টেরোরিস্টরা যদি আমার বাসায় এইভাবে অবরোধ করে রাখে 25 দিন, আমার বাচ্চার মুখে যদি দুধ না থাকে, আমি কিন্তু আমার গলাটা পেতে দিব যে আমার অন্তত আমার গলাটা গেলেও আমার বাচ্চাটা যেন একটু পানি খেতে পারে, একটু রুটি খেতে পারে। এটা আপু পৃথিবীর যে কোনো মানুষই করবে।
হুম।
নিজের বাচ্চা ২৫ দিন ধরে খাদ্য পাচ্ছে না, পানি পাচ্ছে না, পৃথিবীর যে কোনো মানুষ করবে।
হ্যাঁ, আর আসলে ২৫ দিন যাবৎ এভাবে না খেয়ে না দেয়ে এভাবে বন্দি থাকার পরে মানুষ যদি এতটুকুও আশার আলো দেখে, যেখানে হয়তো ১% চান্স আছে, থাকতে পারে, সেটাই তারা আসলে লুফে নিবে। এটাই স্বাভাবিক।
অবশ্যই এটা যে কোনো মানুষই করবে, আপনিও করবেন। আমি নিশ্চিত যে আপনার সন্তানকে যদি এভাবে কেউ আটকে রাখে, আপনিও করবেন যে আচ্ছা ঠিক আছে, আমি গেলাম, আমি মরলাম, কিন্তু আমার বাচ্চাটা যেন অন্তত বেঁচে থাকে। হয়তো দাস হিসেবে বিক্রি করে দিবে, কিন্তু তাও তো বেঁচে থাকবে।
হুম, হুম, হুম।
এইটুক আশা নিয়ে তো আপনি তো অবশ্যই করবেন, এটা আমি নিশ্চিত।
হুম, হুম। বুঝতে পেরেছি। বুঝতে পেরেছি। ক্লিয়ার হলাম। ঠিক আছে ভাইয়া, আমার এটাই জানার ছিল।
আচ্ছা আপু, আপনি যদি থাকতে চান তাহলে থাকতে পারেন, আমি আরো কয়েকজন মুমিনকে যুক্ত করবো। আর যদি মানে শেষ হয়ে থাকে তাহলে যেতেও পারেন, আমি কয়েকজন মুমিনকে যুক্ত করব।
না, আমি তাহলে আজকে চলে যাচ্ছি, একটু তাড়া ছিল।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে ভালো থাকেন তাহলে।
ঠিক আছে, আবার কথা হবে। জি, শুভ।
আচ্ছা।